গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। রান্নাঘর থেকে গুড মর্নিং করছি। অনেকটাই বেলা হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন। কালকে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে, আজকেও যা ওয়েদার ঝড় বৃষ্টি হবে। আবার ঝাড়গ্রাম আর কোথাও কোথাও আমি দেখলাম খবরে শিলাবৃষ্টিও হয়েছে। ওয়েদার কিন্তু বেশ, আমাদের এখানে উৎসব চলছে, তার মধ্যে কিন্তু ঝড় বৃষ্টি আর শিলাবৃষ্টি সবকিছু আরম্ভ হয়েছে। অনেকদিন পরে বৃষ্টিটা হলো, ওয়েদারটা একদম মনে হচ্ছে তাড়াতাড়ি বৃষ্টি নেমে যাবে। যাই হোক, সবাই ভালো আছেন, এখনো মেলা চলছে, আমিও ভালো আছি, কাজকর্ম চলছে, রান্না বান্না তো আছেই। সঙ্গে থাকুন, আমিও ভালো আছি। আর যা যা করবো সব শেয়ার করবো, সঙ্গে থাকুন। ঝড় বৃষ্টি হবেই, এটা কিন্তু বেশ ভালো লক্ষণ। আর আমার তো এখান যেদিন থেকে মেলা হয়েছে সেখানে পুলিশ পোস্টিং করে দিয়েছে, মনে হচ্ছে আমার বাড়িতে পুলিশ পোস্টিং। ওরা সকাল 8টা থেকে আসে, রাত্রি 8টা পর্যন্ত, তারপরে আবার চলে যায়, আবার রাত্রিবেলায় আসে।
হ্যাঁ, এই যে সব বসে আছে। হ্যাঁ হ্যাঁ
অন্যরা আসে, ওদেরকে চা টা খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ,
বলুন না, বাড়ির সামনে যখন মানুষ থাকে তাদেরকে তো কিছু না কিছু জল চা বিস্কুট করে খাওয়ায়।
ওই যে,
এগুলো মানবিকতা খাতিরে, ওটা মানসিক মানে মনের ব্যাপার না।
হ্যাঁ,
একটা মানুষগুলো যখন সকাল থেকে এসে বসে থাকে, সকাল 8টার থেকে রাত্রি 9টা পর্যন্ত, তারপরে আবার নাইটে কিন্তু আবার আসে, তাদেরকে একটু না হয় 24 ঘন্টায় ডিউটি।
24 ঘন্টায় ডিউটি, তিনটে শিফটে ডিউটি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার জন্য আমার নিজের বিবেকের কাছে আমি ওদিকে চা বিস্কুট খাওয়াই। মেলা কিন্তু চলছে ফুল কদমে, কিন্তু ওই বাংলাদেশ থেকে ট্রেন আসেনি, যার জন্য টিকে টিকে।
আজকের দিনটা থাকবে বললো, যদি কালকে লোক থাকে তাহলে থাকবো, নাহলে কালকে চলে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু অন্য আমাদের বিভিন্ন রাজ্য থেকে তো লোকজন এসেছে, শুধু বাংলাদেশ থেকেই আসেনি।
হুম হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন, সবকিছু আবার শেয়ার করবো।
ছিন্ন মশলাগুলো ভালোই ঝুলছে। অসংখ্য জবা এদিকেও হয়েছে, ওই দূরে একটা জবা। এখানে সন্ধ্যা মালতীগুলো হয়েছে, সাদা ফুলগুলো যথারীতি হয়েছে, লাল জবাগুলো একদম লাল হয়ে ঝুলছে। ওই যে লাল জবাগুলো লাল হয়ে ঝুলছে, এখানে লাইন দিয়ে হয়েছে, ফুটেছে, এই যে লাইন দিয়ে ফুটেছে, পর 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 খুব বড় হয়ে হয়ে ফুটেছে। এখানে হলুদ কালারের একটা কলকে ফুল হয়েছে, দেখুন। বাহ, দুটো ছোট্ট গোলাপ সুন্দর ফুটেছে। লাল ফুলগুলো কি সুন্দর ফুটেছে গাঁদা, এই দূরের টবে বড় বড় হয়ে ফুটেছে। বাহ, খুব সুন্দর আজকে স্পেশাল ক্যাপসিকাম চিংড়ি। এটা কি করবে?
আজকে চিংড়ি মাছগুলো পটল দিয়ে ক্যাপসিকাম দিয়ে আগে চিংড়ি মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখি।
হুম
হ্যাঁ, সাইডে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম।
হুম তেল দিয়েছো, কালো জিরে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম
পটল, পেঁয়াজ, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আদা, জিরে, লঙ্কা, টমেটো সব আছে।
হুম
এই যে অনেকটা মশলা করা হয়েছে, রেখে দেবো, আরো কাজে লাগবে। এটা কষিয়ে নেবো, বুঝলে।
হুম
জিরে, লঙ্কা, তেজপাতা, তারপর টমেটো সব কিছু দিয়ে, পেঁয়াজ,
রসুন,
হ্যাঁ সব কিছু, মানে একটা কুড়ি লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, কালারে দিয়ে দিলাম ক্যাপসিকাম চিংড়ি নাকি, এবারে জল দিয়ে দিলাম।
হুম হুম ক্যাপসিকাম চিংড়ি,
হ্যাঁ
ক্যাপসিকাম চিংড়ি ফুটুক।
হ্যাঁ হ্যাঁ, বুঝলে, ক্যাপসিকাম চিংড়ি একদম কমপ্লিট হয়ে গেছে।
হুম
এটা আরো জলটা টেনে যাবে আর কি।
হুম
হ্যাঁ, মাখো মাখো জিনিসটা হয়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
বাহ!
আজকে ওটা খেয়ে দেখ।
দেখ, আজকে তোর মা ক্যাপসিকাম দিয়ে চিংড়ি করেছে।
হ্যাঁ, তার সাথে আরো অনেক কিছু আছে।
বাহ!
আরো অনেক কিছু আছে, রান্নাটা পুরোটা দেখতে হবে।
হ্যাঁ, দেখতে হবে।
একদম না দেখলে তো বোঝা যাবে
তো মা নাম
না না
না, না কি কি আছে।
দিয়েছে ক্যাপসিকাম চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই যে ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে।
হুম হুম হুম
হ্যাঁ, পেঁয়াজগুলো বড় বড় করে কেটেছি, টমেটো আছে, তার সব থেকে আছে কি বলতো, পটল।
হুম। হ্যাঁ, পটল আছে।
হুম
ইয়েস।
পটল দিয়েছি, পটল বাড়িতে 4-5 পিস ছিল, আমি তার দিয়ে দিই ক্যাপসিকাম দিয়ে।
এই যে চিংড়ি।
হুম
পটল।
হ্যাঁ,
হুম খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে।
কেমন টেস্ট হয়েছে আগে বল।
বাহ!
হ্যাঁ, ঠিক আছে।
ভালো টেস্ট হয়েছে। হুম।
পটল চিংড়ি করে, কিন্তু আজকে ক্যাপসিকাম দিয়ে আমি করেছি। ক্যাপসিকাম আছে, তার সাথে পটল আছে, ডুমো ডুমো করে টমেটো আছে। ভিডিওটা দেখতে হবে বুঝলি, না হলে তো মুখে বললে হবে না।
হুম। বোঝা যাবে না। ভালো টেস্ট হয়েছে।
ভিডিওটা, বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তাহলে ক্যাপসিকাম চিংড়ি ভালোই হয়েছে টেস্ট।
হুম হুম হুম।
হ্যাঁ
বাহ।
বন্ধুরা, ভিডিওটা ভালো করে দেখবেন। আমি ক্যাপসিকাম চিংড়ি কেমনভাবে রান্না করেছি, আর ভালো লাগবে, ঘরোয়া পদ্ধতিতে রান্না করবেন।
এই যে।
তবে একটু ভালো করে আমি করেছি, মানে যা যা মশলা বাড়িতে থাকে সেগুলো দিয়েই করেছি। বাইরে থেকে তো যেগুলো আমরা প্রত্যেকদিন ব্যবহার করি সেসব মশলা দিয়েই করেছি।
হুম। প্রত্যেক দিনের ইয়ে দিয়েই তো রান্না হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘরোয়া মশলা দিয়ে করেছি। এরভাবে করবেন, একই রকম জিনিস ভালো লাগে না, হেরফের করে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে, মুখে স্বাদও লাগবে আর খেতেও ভালো লাগবে।
হুম।
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।